বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা জেলার বুড়িগঙ্গা নদীর পাশে। বুড়িগঙ্গা নদীর তীরে চললাম উড়ন্ত বেগে পাখির মতো। কত সুন্দর লঞ্চ উপর দিয়ে যাচ্ছে, কত সুন্দর সিনারি, এক অপরূপ দৃশ্য। মনে হচ্ছে এই বুড়িগঙ্গা রিভারের উপর দিয়ে যাচ্ছি এক নয়া দিগন্তে। আকাশের মেঘগুলো আকাশের সাথে ওই বুড়িগঙ্গা নদীর পানিগুলো এক হয়ে আছে, একাকার হয়ে মিশে আছে ওই আকাশের সাথে নদীর পানি। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা দেখুন, ওই বুড়িগঙ্গা নদীর পাশে সারিবদ্ধভাবে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এক ওয়েস্টার্ন কান্ট্রিতে আমরা আছি। সামনে দেখা যাচ্ছে বাবুবাজার ব্রিজ, যেটা কেরানীগঞ্জের সাথে সংযুক্ত হয়েছে। দেখেন, অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, অত্যন্ত মনোরম একটি দৃশ্য, এক অপরূপ দৃশ্য, যা না দেখলে কখনো নিজেকে বিশ্বাস করতে পারবে না। যদিও আকাশটা মেঘাচ্ছন্ন, আকাশের সাথে নদীর পানিগুলো এক হয়ে গেছে। দেখেন কত সুন্দর বাবুবাজার ব্রিজটা দেখা যায়। এর নিচ দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে কোনো বিদেশি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। আসুন আমরা সবাই এই বুড়িগঙ্গা নদীকে রক্ষা করি, কোনো ময়লা আবর্জনা না ফেলি। আমরা সবাই মিলে একটি সুন্দর বুড়িগঙ্গা নদী বিশ্বের দরবারে তুলে ধরি। আসুন সবাই একসাথে কাজ করি। বন্ধুরা, আমাদেরকে কখনো সিঙ্গাপুরে যেতে হবে না, আমাদের পাশেই আছে সিঙ্গাপুরের মতো অপরূপ দৃশ্য। শুধু একটু যত্ন, একটু সেবা, একটু সচেতন আমরা সবাই হলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আসুন সবাই একসাথে কাজ করি।